বলে একটা জগৎ আল্লাহ তৈরি এই জগৎটা হচ্ছে আমাদের দুনিয়ার জগৎ আর জান্নাত জাহান নামে দিন এর মাঝখানের একটা জায়গা এখানে ইল্লিন আর সিজিন দুটো স্তর আছে একটা নাম ইল্লিন একটা সিজিন এই দুনিয়ার মানুষ যারা তাদের আত্মাগুলোকে পাক এই যে ইল্লিনে নিয়ে গিয়ে রেখে দেয় দুনিয়াতে যারা পাপি পাপাচারী তাদের আত্মাগুলোকে আল্লাহ সিদ্ধিনে রেখে দেয় কবরের যে আজাব যে আমরা একটা কথা বলি এটা আজাব বলেন রুহের আজা কিসের আজাব রুহ দেহ তো আপনার নাই থাকে দেহ আছে দেহ তো পচে গেছে গলে গেছে তাহলে আজাবটা কিসের রুহের বুঝাচ্ছি আমি এই এই পড়াশোনাটা করেছি এবং গাজালি রাহিম বই থাকে এত গভীর মানে লেখা মানে ধরতে গেলেও মনে হয় যে একটা লাইন দশবার পড়তে হচ্ছে একটা এক্সাম্পল দিয়ে তিনি বুঝাচ্ছেন একটা এক্সাম্পল দিয়ে বুঝাচ্ছেন এভাবে তিনি বলছেন এটা একটা উদাহরণ মাত্র এটাই প্রকৃত ব্যাখ্যা একটা উদাহরণ মাত্র বোঝানোর চেষ্টা করছেন তিনি এভাবে যে আমরা যখন ঘুমাই অনেকে ভালো স্বপ্ন দেখেন না ভালো স্বপ্ন দেখে আপনার ভালো লাগছে খুব মজা লাগছে না স্বপ্নের মধ্যে আপনি কি ভালো ফিল করছেন মাসাল্লাহ ভালো লাগছে ঘুরছেন ফিরছেন খাচ্ছেন যখন কোনো খুব ভালো আপনি একটা স্বপ্ন দেখেন আপনার কিন্তু ভালো লাগে আপনি স্বপ্নে ঘুমন্ত অবস্থাতেই আপনি স্বপ্নে বাস্তবের ফিলিংস পাচ্ছেন এমন হয় না আল্লাহাপ যদি আপনাকে স্বপ্নের মধ্যে রেখে দেন ধরেন এক বছর দুই বছর তার মানে এক দুই বাস্তবের ভালো লাগার ফিলিংসটা থাকবেন কিন্তু আপনি আছেন বাইরে থেকে আমি আপনাকে দেখছি যে আপনি আছেন আপনি ঘুমন্ত অবস্থাতেও ভালো স্বপ্ন দেখেই ভালো ফিল ভালো ফিল করছেন তিনি বোঝাচ্ছেন উদাহরণ দিয়ে বোঝাচ্ছেন এটা কিন্তু ব্যাখ্যা নয় জাস্ট একটা বুঝাচ্ছেন উদাহরণ দিয়ে আল্লাহ যখন শহীদদের রুহগুলোকে ছান্নাতে রেখে দেন জান্নাতে তারা এইভাবে ruh ঘুরতে থাকে ফল ফলাদি খেতে থাকে পাখির ডানায়ে পাখির ডানা পাখির মধ্যে ruh দিয়ে দেন সবুজ পাখি এই পাখি উড়তে থাকে তারা ভালো ফিল করতে থাকে ওই ওই হায়াতটাকে আল্লাহ পাক তাদের কাছে বাস্তব বানিয়ে দিয়েছেন কথা বুঝতে পারছেন ওই ওই হায়াতটাকে আল্লাহ পাক তাদের কাছে বাস্তব বানিয়ে দিয়েছেন তাদের কাছে কোনো চটেই বাস্তব এটাই বাস্তবতা আল্লাহ জানা করতে পারেন না একটা গুণবন্ত মানুষ যদি আল্লাহ করতে পারেন তাহলে শহীদের ব্যাপারে করতে পারেন না পারেন আবার ধরেন একজন মানুষ পাপাচারী আপনি কখনো কখনো স্বপ্ন দেখেছেন ভয়ের স্বপ্ন আজকে উঠছে শ্বাস বন্ধ হয়ে যাচ্ছে এমন হয়নি অনেকদিন আর হবে তো বেশি কারণ কানে তো হেডফোন দিয়ে গান শোনেন আর হেডফোন কানে দিয়ে ঘুমান এফ এম শুনতে শুনতে ঘুমান কি কি করতে করতে ঘুমান ঘুমানোর আগে তো দোয়া কালাম নাই দোয়া কালাম মাসলুম দোয়া কালাম তো নাই সেটা মুরগ নাই সেটা বাকারা শেষের এক নাই ইত্যাদি নাই পবিত্রতা নাই বিছান ছাড়েন না লাইট সব করেন না আপনার সুন্নত মাফিক তো ঘুমাচ্ছি না ঘুমারও কতগুলো সুন্নত জানেন ঘুমারই কত সুন্নত আছে স্তেঞ্জা করতে হয় অজু করে আসতে হয় পারলে মেসো করে নেয় বিছান ছাড়তে হয় বিসমিল্লা বলে লাইট অফ করতে হয় দরজায় খিল দিতে হয় পাত্র যদি থাকে খাবার পাত্র পানির পাত্র ঠেকে দিতে হয় তারপরে পড়তে হয় বিছানায় গিয়ে আয়তাল করছি সেটা বাকারা শেষের দুই তিনটা আয়া ফালাক ফালাক্লাস এক্লাস হাত একত্রিত করে ফু দিয়ে সারা গা মাসাহ করতে হয়

একদম চেহারা থেকে শুরু হবে চুল দাড়ি পোশাক আশাক থেকে শুরু হবে আল্লাহ যত উপরে নিয়ে যাবেন আপনি যেখানেই যান নবীর সুন্নাত বাস্তবায়ন করবেন ইনশাআল্লাহ আমি করুন বলে আপনি মনে করেন খারাপ স্বপ্ন দেখছে খারাপ স্বপ্ন এখন আপনি কষ্ট পাচ্ছেন দেখছেন যে পানিতে ডুবে যাচ্ছেন দেখছেন যে আপনি আগুনে পুরো যাচ্ছেন দেখছেন যে আপনি হয়তো কি আপনার শ্বাস গলা চেপে ধরছে ইত্যাদি মানে আপনি কষ্ট পাচ্ছেন বাইরে থেকে কিন্তু আমি আপনার কষ্ট বুঝতে পারবো না পারবো আপনি ঘুমিয়ে আছেন ঘুমিয়ে আপনি কষ্ট পাচ্ছেন এখন এই ঘুমন্ত কষ্টের স্বপ্নটাকে আল্লাহবাক যদি পাঁচ বছর লম্বা করে দেন পারবেন কি না আল্লাহবাক পারেন কি না পাঁচ বছর ঘুমিয়ে আছেন আপনি উঠতে পারতেছেন এখন এখন এটা হয় না আল্লাহ চাইলে পারেন সম্ভব না আল্লাহবাক তিনশো নয় বছর ঘুম পাড়া রাখেন নাই মানুষকে আসে না দলিল কোরআনে আছে না কোন সুরায় এই তো মাসা আল্লাহ তিনশো নয় বছর আল্লাহ নয় জন দশ জন ছেলেকে ঘুম পাড়া রাখছেন না রাখছেন তো এখন মনে করেন যে আল্লাহ পাক আপনাকে ওই কষ্টের আজাবটাকে লম্বা করে দেবেন কষ্টের ওই স্বপ্নটাকে লম্বা করে তাহলে আপনি কিন্তু ঘুমের মধ্যে কষ্ট ফিল করবেন এখন কবরে যদি আল্লাহ পাক বারজাকের জীবনে সিজ্জিনে কিছু আত্মাকে রেখে আত্মাগুলোকে আজাদ দেন এবং ওইটাকেই যদি তাদের কাছে বাস্তব ফিল দিয়ে দেন তাহলে কি তার আজাব পাবেন অনেক ব্যাখ্যা আছে যেগুলো নিয়ে আলাদা লেকচার দেওয়া হয় এতটুকু বোঝেন যে আল্লাহ পাক ইন আল্লাহ আলা কুল্লি শাইইন কাদির আল্লাহ পাক প্রতিটা বিষয় সম্পর্কে আল্লাহ পাকের হাতেই সব আল্লাহ সব করতে পারে যে আল্লাহ পাক আমাকে শ্বাস নেয়ার ক্ষমতা দিচ্ছেন নিঃশ্বাস নিচ্ছে একটা নিঃশ্বাসের দাম কি অন্য কেউ দিতে পারবে যে আল্লাহ পাক এনভায়রনমেন্ট মধ্যে নাইট্রোজেন গ্যাস দিয়ে দিয়েছেন এই গ্যাস কি কে দিয়ে অন্য কেউ দিয়েছে যে আল্লাহ পাক শ্বাস নেয়ার জায়গা দিয়েছেন আমাদের হার্ট পাম্প করছে জন্মের সময় থেকে পাম্প করছে এখন পর্যন্ত থামে নাই একদিন এক মিনিটের জন্য থেমে গেলেই শেষ এটা কে চালু করে রেখেছে যে আল্লাহ এত কিছু করতে পারেন সেই আল্লাহর পক্ষে নবী সাল আলী ফাসাল্লামকে তার কাছে নিয়ে যাওয়া এই আজাবগুলো দেখানো এমন কঠিন কিছু এগুলো নিয়েও এখন মানুষ প্রশ্ন করবে তো এখানে নবীজি অনেকগুলো শাস্তি দেখেছেন তার মধ্যে একই পাপের কারণে তিন তিনটা শাস্তি দেখেছেন কয়টা ভাই এই সেই বিখ্যাত পাপের নামটাই হচ্ছে সুদ কি নাম সেই পাপের একবার দেখেছেন কিছু লোককে রক্তের নদীতে ফেলে দিয়ে মাথা ফাটিয়ে দেওয়া জিজ্ঞাসা করলেন এরা কারা জিব্রাইল আলী ইসলাম বলছেন এরা আপনার সেই সব ব্যক্তি যারা সুদ করছে রক্তের নদী কেন কারণ রক্ত চুষে খাইত তারা মানুষ মাথা কেন ফাটাই দেওয়া হচ্ছে কারণ এই মাথা দিয়ে বলেছিল ব্যবসা সুদ একই জিনিস এই শয়তানি মাথা থেকে বেরোয়ছে এই কারণে মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে আর একটা শাস্তি দেখেছেন তারা পাথর খাচ্ছে পাথর বড় বড় পাথর খাচ্ছে পিছনের রাস্তা দিয়ে পাথর বের হয়ে যাচ্ছে জিজ্ঞাসা করলি কাদের কি কারণে শাস্তি দেওয়া হচ্ছে জিব্রাহিল আল ইসলাম বললেন এটাও সুদের কারণে তিন নম্বরটা দেখেছেন তিনি যে কিছু মানুষ শুয়ে আছে আর এই পেটটা বাড়ি আমাদের বাড়ি যেমন উঁচু বাড়ির মতো উঁচু হয়ে আছে পেটটা আর পেটের ভিতরে অজগরের মতো বড় বড় সাপ কিলবিল বিল করছে এই তিনটা শাস্তি তিনি দেখেছেন দেখে জিব্রাহিল আল ইসলামকে বলছেন এই তিনটা শাস্তি কি কারণে তিনটার ক্ষেত্রেই

কিন্তু দুনিয়ার পূজা করতে আল্লাহ নিষেধ করেছে দুনিয়ার মোহে ডুবে যেতে আল্লাহ নিষেধ করেছে সম্পদ ওসমান রদি আল্লাহ আনহুরও ছিল সেই সম্পদ তিনি তার প্রয়োজনে যতটুকু লাগতে এতটুকু ব্যয় করতেন বাকিটা আল্লাহর রাস্তায় ব্যয় করতেন ওসমান রদি আল্লাহ আনহুর মতো ধনী হতে কোনো সমস্যা আছে আপত্তি আছে একটা আমল তার জীবনী থেকে পাওয়া যায় এটা পড়ে আমার কাছে এত মানে নিজেকে এত ছোট মনে হচ্ছে